নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এখন শ্রাবণ মাস যাচ্ছে, ভরা শ্রাবণ মাস। সবাই কিন্তু তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে। তাই আজকে তারকেশ্বরের ইতিহাস বলবো। তারকেশ্বরের ইতিহাস কিন্তু অনেকেই আপনারা জানেন না। তো এই তারকেশ্বরের এই বাবা কোথার থেকে এলেন বা বাবার বিস্তৃতি কত দূর, এই পুরো ভিডিওটা আপনি দেখবেন, তাহলে কিন্তু অনেক কথা জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তারকেশ্বর হুগলি জেলায়, কিন্তু তখন আমি যে সময়কার কথাটা বলছি সেটা প্রায় ষোড়শ শতাব্দীর কথা। ষোড়শ শতাব্দীতে এই তারকেশ্বরে কিন্তু নাম তারকেশ্বর ছিল না, এটার নাম ছিল তারপুর। এই জায়গাটার নাম ছিল তারপুর। তা এর কাছেই রামনগর বলে একটা জায়গা ছিল। তো সেই রামনগরের রাজা ছিল রাজা বিষ্ণুদাস। তো বিষ্ণুদাসের এক ভাই ছিল, তার নাম ছিল ভারমাল্য। রাজা বিষ্ণুদাসের এই ভারমাল্য বলে যে ভাইটি ছিল, ইনি একটুখানি যোগী টাইপের ছিলেন। ইনি একটু সাধন ভজন এইসব নিয়ে থাকতেন। তা উনি কী করতেন, মাঝে মাঝেই ওই জঙ্গলে চলে যেতেন, গিয়ে ওখানে সাধনা ভজনা করতেন, তপস্যা করতেন। উনি একটুখানি যোগী টাইপের ছিলেন। তো একদিন ওরকম ভারমাল্য যখনই ওরকম, হ্যাঁ ভারমাল্য যখন ওই প্রায় ওই বনে জঙ্গলে যেত সাধনা করতে, উনি দেখতেন যে সমস্ত অনেকে তো গরু বাছুর চড়াতে আসতো জঙ্গলে, তখনকার দিনে তো ওইসব এলাকা পুরো জঙ্গল ছিল, তো জঙ্গলে অনেকেই গরু বাছুর চড়াতে আসতো। তো গরুগুলো একটা জায়গায় গিয়ে তাদের মানে মাঠ থেকে দুধ পড়তো। তা ভারমাল্য এই দৃশ্য কয়েকদিন পরপরই দেখে, দেখে তার খুব অবাক লাগে। তো সে বাড়ি ফিরে গিয়ে একদিন তার রাজা, ওই যে তার দাদা যে রাজা ছিল না বিষ্ণুদাস, তাকে এই কথাটা বলে যে জানো দাদা, আমি এরকম জঙ্গলে যাই এবং সেখানে একটা জায়গায় এরকম করে কিন্তু সমস্ত মানে মাঠ থেকে এরা মানে দুধটা অটোমেটিক পড়ে। তখন দাদা কী করলো, দাদা কিন্তু রাজা যে, সে কিন্তু খানিকটা বুঝতে পারলো। সে তখন ভারমাল্যর সাথে একদিন জঙ্গলে গেল, গিয়ে দেখলো যে হ্যাঁ সত্যিই তাই, ঘটনা তাই ঘটছে। উনি কী করলেন, ওখানকার জঙ্গল ফঙ্গল সব কাটালেন। কাটানোর পর ওখানে কিন্তু একটি শিবলিঙ্গের, মানে শিবলিঙ্গ পুরোটা পায়নি, মানে উপরটা দেখলেন যে হ্যাঁ একটা কালো পাথর, কোষ্ঠী পাথর উনি পেলেন। এরপরে তো আরও লোক লস্কর লাগিয়ে যে ওটাকে তুলে নিয়ে যাব, গিয়ে রামনগরে প্রতিষ্ঠা করব। তো ওনাকে অনেক লোকজন খোঁড়াখুঁড়ি শুরু করলো যে তুলবো, তুলে জানে তো কতটুকুই বা হবে, কোষ্ঠী পাথর একটা কতটুকুই বা হবে, খুঁড়ে তুলে নেব। যতই খুঁড়ছে তার তল আর পায় না, খুঁড়ছে তো খুঁড়ছে, খুঁড়ছে তো খুঁড়ছে, তল আর পায় না, সে বিশাল ব্যাপার। তখন রাজা তো থকে গেল। কিন্তু ইতিমধ্যে ভারমাল্যকে মহাদেব এসে নিজে স্বপ্নাদেশ দেয় যে আমাকে খুঁড়িস না, আমাকে ওখানেই প্রতিষ্ঠা কর, আমাকে খুঁড়ে পাবি না। আমার তলা হচ্ছে সেই গয়া অবধি, একদিকে গয়া আর একদিকে কাশী অবধি আমার তলা বিস্তৃত, তোরা আমাকে খুঁজে পাবি না, তল খুঁজে পাবি না, তল খুঁজে পাওয়া সম্ভব নয়। তখন তো ভারমাল্য পরের দিন সকালবেলা রাজাকে বললো যে আর খুঁড়ে লাভ নেই, আমাকে স্বপ্নাদেশ দিয়েছেন যে এর তলা হচ্ছে একটা গয়ায় আর একটা কাশিতে। মানে বুঝতে পারছেন ওখান থেকে তারকেশ্বরে গয়া কাশি কত দূর, একটা গয়ায় গিয়ে উঠেছে, একটা কাশিতে গিয়ে। তো তখন তো খোঁড়াখুঁড়ি শেষ হয়ে গেল এবং ওখানেই ওই জায়গাতেই ওনাকে তো তোলা গেল না, তখন ওই জায়গাতেই ওই এক মন্দির প্রতিষ্ঠা করে দিলেন রাজা। এবং সেই মন্দিরটি এখন কালক্রমে হুগলি জেলার তারকেশ্বর মন্দির। এই মহাদেব স্বয়ম্ভু, স্বয়ম্ভু মানে যিনি নিজে উঠেছেন, আমি বলেছি আমার ভিডিওতে স্বয়ম্ভু কি, তো স্বয়ম্ভু মানে যিনি নিজে উঠেছেন মাটি ফুঁড়ে, তো ইনি মাটি ফুঁড়ে উঠেছেন, ইনি স্বয়ম্ভু। সেই থেকেই দেবাদিদেব মহেশ্বর ওখানে পূজিত হন, ওনার তারকেশ্বর নামে উনি পূজিত হন। এবং ওখানে সামনেই একটা দুধ পুকুর আছে, সেই দুধ পুকুরে যারা বলে যে পুজো করে মানে স্নান করলে, করে বাবার মাথায় জল ঢাললে আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই শ্রাবণ মাসে কিন্তু ওখানে প্রচুর লোক, প্রচুর লোক বাবার মাথায় জল ঢালতে যায়। আরেকটা হয় শিবরাত্রির দিন, শিবরাত্রির দিনও কিন্তু প্রচুর লোক তারকেশ্বরে যায় বাবার মাথায় জল ঢালতে। আপনার যদি কোনো মনস্কামনা থেকে থাকে তাহলে এই শ্রাবণ মাসে যদি পারেন তারকেশ্বরে বাবার মাথায় অবশ্যই জল ঢেলে আসবেন এবং আপনার মনস্কামনার কথা বাবাকে তো বলবেন, নন্দীদেবকেও কানে কানে বলে আসবেন, তাহলে কিন্তু বাবা আপনার এই মনস্কামনা অবশ্যই পূরণ করবে। আর ইউনেস্কোও, মানে তারকেশ্বরের এত পপুলারিটি, ইউনেস্কো এটাকে হেরিটেজ হিসাবে মানে কিন্তু এ করেছে, হ্যাঁ, মানে বলে দিয়েছে যে এটা একটা হেরিটেজ স্থান, ইউনেস্কো এটা করেছে, মানে অভিনন্দন করেছে। তো এই ছিল আজকে তারকেশ্বর নিয়ে। তারকেশ্বরে তো অনেকেই যান, তো তারকেশ্বরের ইতিহাস। নমস্কার, এর পরের দিন আরেকটা কোনো ইতিহাস নিয়ে বলবো। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।